হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং আমরাও ভালো আছি আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসায়। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভাইয়া ডান্স ভিডিও শুটিংগুলো কেমনে করেন একটু আমাদেরকে দেখান। তো তোমাদের সবার জন্য নিয়ে আসলাম একটা ব্লগ, আর এই ব্লগটা হচ্ছে কেমনে শুটিং করি, কি করি সবকিছু শেয়ার করবো আজকে এই ব্লগের মধ্যে। বাড়ি থেকে রেডি হয়ে সবাই চলে আসলাম বাজারে, আর এখন বাজার থেকে চলে যাব আমাদের সেই লোকেশনের মধ্যে যেখানে ভিডিও করব। গাইজ আজকে হচ্ছে চলে যাচ্ছি ডান্স ভিডিও শুটের জন্য। সকালবেলা খুবই বৃষ্টি ছিল, কিন্তু এখন দেখো যে রোদটা হচ্ছে। তো একটা রোদের মধ্যে ছাতা নিচ্ছি ব্যাকআপ হিসাবে, যদি বেশি রোদ লাগে তাহলে ছাতা ইউজ করবো। আর ফার্স্ট টাইম এই ব্লগটা সবাই দেখবা শেষ পর্যন্ত, কেমনে শুট করি, কেমনে কি করি না করি সবটাই শেয়ার করবো আজকে এই ব্লগের মধ্যে। তো সবাই শেষ পর্যন্ত থাকো। তো আমাদের শুটিং স্পটে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
দিব ঢোলটা মারুফ রে লাগে হইছে
হেই গাইস, চলে এসেছি আমাদের আজকে স্পটে। তুই বয়সে দিতে দিস না, আয় একটা দেন মতত গেছে।
মারুফ রে ওই হীরার বন্ধু, হীরার বন্ধু এটা হীরার বন্ধু এই গাছ এটা খুঁজে খুঁজে
তো আজকে আপাতত ফার্স্ট লোকেশন হচ্ছে এটা, এখানে এক দুটো শুট করব, তারপরে অন্য জায়গায় যাব। তো আজকে এখানে শুটটা এখন রেডি করবো। এই যে ক্যামেরাম্যান অলরেডি রেডি। তো লোকেশনে এসে এবার আমরা সব ক্যামেরা সেট আপ করে নিলাম, আর আমিও একটু রেডি হয়ে নিলাম। আর এখন আমি ফার্স্ট শট দিব ডান্সের জন্য। এই যে দেখছো, প্রথমে আমার রিয়াকশনগুলো দিয়ে নিচ্ছি যেগুলো স্লোমোতে যাবে। এরপরে আমি পুরো মিউজিকটা একসাথে দিয়ে নিলাম যে ডান্সটা আজকে করলাম। আর এরপরে আমি দেখতে চলে গেলাম যে আসলে ভিডিওটা কেমন আসছে, আমার কোনো জায়গায় ভুল হয়েছে কিনা, এটা দেখার জন্য আমি চলে গেলাম ক্যামেরায়। আর ক্যামেরার মধ্যে খুব মনোযোগ সহকারে দেখছিলাম যে আমার কোনো জায়গায় ভুল হয়েছে কিনা, কোনো কিছু সমস্যা হয়েছে কিনা না। তারপরে খুব মনোযোগ সহকারে দেখার পর দেখলাম যে আসলে যেটা দিয়েছি সেটাই চলবে, আর নেক্সট কোনো শট নেওয়ার দরকার নেই। এবার হচ্ছে আমরা লোকেশনটা চেঞ্জ করে ফেলবো।
দেখছো?
আচ্ছা মিউজিক দে।
লিমন হীরার বন্ধু কোনটা ক?
ওই যে কালা কইরা নিচে যে বড় বড় কিতা দেয় যায় গোল গোল।
আরে
এই যে এটা হীরার বন্ধু, এটা হীরার বন্ধু।
এই না না, এই গিট কালারটা আমার বন্ধুর প্রমাণিত আছে। এটা কার লাগে ম্যাচিং করে? এটা দেখা, এটা কার লাগে ম্যাচিং করে?
কারণ না না প্রমাণ আছে এই যে এটা এটা না না শুন, এটা হইছে
এখানে আরেক মিনিট, এখানে আরেক মিনিট করে বন্ধু বন্ধু সব তুই তোটা দিবি।
না না আমি
এটা কার লাগে ম্যাচিং করে? কার লাগে ম্যাচিং করে? মারুফ কার লাগে ম্যাচিং করে?
এটা কার লাগে ম্যাচিং করে?
কার লাগে ম্যাচিং করে কবি তুই?
এটা
এটা কার লাগে ম্যাচিং করে?
আমি আমি আচ্ছা কারণ আমি দেখাই এর শরীরের গন্ধটা যেমন এটার গন্ধটা।
আমার পর
এরপরে হচ্ছে আমি গেঞ্জিটা চেঞ্জ করে নিলাম, কারণ এক গেঞ্জিতে তো পুরো ডান্সটা কমপ্লিট করা যাবে না, সেজন্য আমি আরেকটা গেঞ্জি নিয়ে এসেছিলাম, আর এই গেঞ্জিটা এবার পরে নিলাম। আর এবার এই গেঞ্জিটা পরে এই লোকেশনে থাকবো না, এই লোকেশনটা আমরা চেঞ্জ করে অন্য একটা লোকেশনে চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সেটা ভাঙ্গা ক্যামেরাম্যান, তার একটা পার্সোনাল নাম রয়েছে, আমরা সবাই তাকে সেটা ভাঙ্গা ক্যামেরাম্যান বলেই ডাকি।
হীরার বন্ধু, ওই হীরার বন্ধু গাইস, হীরার বন্ধু।
বাল কিরা কার তো কিরা এই গিট লাল এটা সব লাগে যে
দেখা।
কার বন্ধু এটা? এটা এই যে এটা কার বন্ধু?
কই কই কার এটা শেরলিং মুন্নার, এটা এই যে চকলেট
লিমন এটা কার বন্ধু?
এটা কার বন্ধু? এটা
Chocolate boy, chocolate boy, chocolate boy
এর গন্ধ যেরকম এইটার গন্ধটা এরকম।
colour chocolate.
আসলে আমরা যখন ডান্স ভিডিও শুটিং এ যাই প্রত্যেকেই আমরা খুব মজা করে কাজ করি, আর হচ্ছে সারাটা দিন আমরা এরকম ভাবেই পার করি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা দ্বিতীয় লোকেশনে চলে আসলাম, আর আমি দ্বিতীয় শট দিতে এখন রেডি। আর ডান্স ভিডিও তোমরা যতটা সহজে দেখে ফেলো ভাই, এতটা সহজ না শুটিং করা। এই প্রচন্ড রৌদ্রের মধ্যে কষ্ট করে যে ভিডিও বানাই, কিন্তু তোমরা যদি সাপোর্ট না করো তাইলেই পরে কষ্টটা লাগে। যে যাদের জন্য এতটা কষ্ট করি পরিশ্রম করি তারাই আসলে সাপোর্ট করেন। তোমাদের সাপোর্টের জন্য যদি একটা মানুষের ভালো হয়, একটা মানুষ যদি একটু সামনের দিকে আগাতে পারে, তাহলে তো ভাই তোমাদের কোনো ক্ষতি নেই। জাস্ট একটু সাপোর্টই তো চাই তোমাদের। তোমরা যদি এইটুকু ভালোবাসা না দাও তাহলে কেমনে হবে বলো। আর এই শটটা হচ্ছে আজকের জন্য লাস্ট শট। এই শটটা দিলেই পরে আজকের মতো শুটিং এখানেই শেষ হয়ে যাবে আর আমরা চলে যাব। তো ভিউয়ার্স, আজকের মতো শুটিং ব্রেকআপ হয়ে গেল। মানে আজকের শুটিং করে কার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
তোদের অভিজ্ঞতা কি?
আমার খারাপ লাগছে, আমি আইতাম চাইলাম না।
আর এই যে আমাদের দর্শক, তোমরা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
সবচেয়ে বড় কথা আমার অপমান করছে বেশি।
আরে ভাই,
এরে অপমানের যোগ্য আয়া এর বন্ধু পাইছে না, এর বন্ধু পাইছে না।
আমার অপমান করছে বেশি। আমি এটা করে কোনোভাবে সম্ভব না। আমার কি জন্য অপমান করছে? তোরা বেডে লে যাঙ্গা রাখিস,
মানে আসছি ভিডিও করার জন্য, আর এই যে একলা একটা মানুষের ছবি তুললে দে তিনটা মানুষের কুল পাইতাছে না, কি কইবেন?
তোরা বেডটা যদি আমি না নিছি কইস, আমি দিয়ারা বেডটা না নিছি, আমি ক্যামেরা যাইতাম না, আমি ক্যামেরা যাইতাম না,
এর মতো ছাপড়ি এই যে পোস্ট করবো কিন্তু ছবিগুলা দেখবেন সব ছাপড়ি লিখে কমেন্ট করবেন।
আমি ক্যামেরা যাইতাম না।
এ হইছে লুচ্চা, টিকটক এটা চাললে একেবারে নক দেন না।
এই চালার ভাই।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এখান থেকে শুটিং শেষ করে দিলাম, এখন বাড়িতে চলে যাব। আর এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে চকলেট বয় ডান্স, সবাই দেখতে চোখ রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।